নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই এক দলের অন্য দলের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ছে একের পর এক। আজকে ঠিক সেই ছবি ধরা পড়লো এবার, যেখানে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে মুখ্য নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে ডেপুটেশন দেওয়া হলো, বিশেষ করে উত্তর জেলায় পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসন, যেখানে প্রার্থী একদিকে রয়েছেন বিজেপির পক্ষ থেকে কৃতি সিং দেববর্মা, অন্যদিকে রয়েছেন কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে রাজেন্দ্র রিয়াং। সেই জায়গাতে দাঁড়িয়ে একাধিক অভিযোগ এবং সেই অভিযোগ এবার জমা করার জন্য নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হলো এক প্রকার প্রতিনিধি দল। বিশেষ করে রিটার্নিং অফিসারের নিকটও সেই স্মারকলিপি তুলে ধরা হয় বিভিন্ন অভিযোগ সম্বলিত। কর্মসূচিতে বাম নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে এসেছে ডেপুটেশন প্রদানকে ঘিরে শুনুন।
প্রশাসনের অনুমতি নিয়ে নির্বাচনী প্রচার করতে গিয়ে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত কেন্দ্রে ইন্ডিয়া জোটের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে সভা করতে গিয়ে আমরা নয়াপাড়াতে আক্রান্ত হয়েছি। অথচ নির্বাচন কমিশনের আধিকারিকরা, কর্মীরা, নিরাপত্তারক্ষীরা উপস্থিত থাকা সত্ত্বেও আমাদের সভা বানচালের জন্য তারা বারবার বাধা সৃষ্টি করে, কোনো ভূমিকা নেই। এমনকি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা নির্দেশ আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। বিশেষ করে ধর্মনগর, পানিসাগর, যুবরাজনগর ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সভা করতে গেলেই বিভিন্ন ক্ষেত্রে দুষ্কৃতীদের দ্বারা তারা আক্রান্ত হচ্ছেন। কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী ভিডিওগ্রাফি করার কথা থাকলেও সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিওগ্রাফির ব্যবস্থা করা হচ্ছে না, যার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন উঠে এসেছে আজকে ডেপুটেশন প্রদানের মধ্য দিয়ে প্রতিনিধি দলের। যে জিরো টলারেন্স ব্যবস্থা করা হচ্ছে, যে বক্তব্য বারবার দেওয়া হচ্ছে নির্বাচন আধিকারিকের পক্ষ থেকে, সেই জিরো টলারেন্স যাতে বাস্তবে পরিণত হয় সেই দাবি এখন উঠে এসেছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।